রাসেল এবং ম্যাক্সওয়েল যাওয়াতে কিন্তু ক্যামেরন গ্রিনের দাম আরও বাড়তে পারে। সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স কিন্তু অনেকটা চিন্তিত হয়ে উঠেছে যে তারা কি ক্যামেরন গ্রিনকে পেতে পারে, এবং ক্যামেরন গ্রিনকে যদি হিউজ পরিমাণে তারা মানে হিউজ অর্থে যদি পেয়েও যায়, তাহলে কিন্তু আরও যেগুলো শপিং করতে হবে আরও প্লেয়ার্সদের, যেমন পাথিরানা আছে, যেমন জাকব ডাফি আছে, যেমন জনি ব্যাস্টো আছে, যেমন জেমি স্মিথ আছে, জশ ইংলিশ আছে, এরকম প্লেয়ারদের দামও কিন্তু অনেকটা উঠতে পারে। সুতরাং তারা যদি হিউজ পরিমাণের অর্থ যদি ক্যামেরন গ্রিনকেই দিয়ে দেয়, তাহলে বাকি প্লেয়ারদের শপিং কীভাবে করবে? যেহেতু যেহেতু ম্যাক্সওয়েল চলে গিয়েছে এবং রাসেলও চলে গিয়েছে। রাসেল কিছুদিন আগে আমরা যেটা শুনলাম যে তিনি রিটায়ারমেন্ট নিয়ে নিচ্ছে, এবং নিয়ে নেওয়ার পরেই সে কিন্তু কলকাতা টিমের পাওয়ার কোচ হিসেবে মানে থাকছেন। এবং তার কিছুদিন পরেই আমরা শুনতে পেলাম যে ম্যাক্সওয়েলে কিন্তু আইপিএলে আসছেন না, তিনি পিএসএল খেলতে যাবেন এবং তিনি আইপিএলে কিন্তু রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন। তো সেক্ষেত্রে একটা ইগো বিডিং চলবে কলকাতা সিএসকের মধ্যে, তার কারণ তারা রাসেলকে যাকে প্রথম টার্গেট হিসেবে করেছিল, সেক্ষেত্রে রাসেল বলেছে আমি পাওয়ার কোচ হিসেবে থাকবো কলকাতা টিমের। সেক্ষেত্রে কলকাতার একটা কিন্তু এটা চাল ছিল যে সিএসকেতে যেন না যায়, তিনি তিনি যদি নাই খেলেন তাহলে তিনি আমাদের টিমে পাওয়ার কোচ হিসেবে থাকুক, তার কোনো দরকার নেই অন্য টিমে যাওয়ার, ঠিক আছে। প্রথমত এক। দুই নম্বর, গ্লেন ম্যাক্সওয়েল তিনিও মানে তাকেও তো টার্গেট করেছিল সিএসকে, কিন্তু তাকেও তারা পাচ্ছে না। সুতরাং ক্যামেরন গ্রিনের দাম কিন্তু আরও বাড়াতে পারে সিএসকে, এমনটা জানা যাচ্ছে। তার কারণ সিএসকে তো মানে সিএসকেকেও তো অনেকগুলো জায়গা ফিল আপ করতে হবে, অনেকগুলো শপিং তাদেরও করতে হবে, কলকাতাকেও সেই শপিংগুলো করতে হবে। তার কারণ তাদের উইকেট কিপার লিস্ট লাগবে, হ্যাঁ বিদেশি উইকেট কিপার লাগবে, তারপরে ভারতীয় উইকেট কিপার লাগবে, যেরকম কার্তিক শর্মা, যেই নামটা আমি বলেছিলাম, কার্তিক শর্মার একটা প্রোফাইল শো করছে কলকাতা। আর এছাড়া বলার হিসেবে পাথিরানাকে লাগতে পারে, জাকব ডাফিকে লাগতে পারে, আডাম মিলনেকে লাগতে পারে, শেন আবাটকে লাগতে পারে। এবং অলরাউন্ডারের দিক থেকেও কিন্তু লিয়াম লিভিংস্টোন, এছাড়াও ভেঙ্কটেশ আইয়ার আর ক্যামেরন গ্রিন। সুতরাং একটা বড় একটা অকশন কলকাতার জন্য, কলকাতার জন্য এটা মিনি অকশন না, মেগা অকশন। চৌষট্টি কোটি টাকা তাদের কাছে হিউজ পরিমাণে অর্থ রয়েছে, তাদের কাছে অনেকটা সময় রয়েছে, যেহেতু এখনও ষোলোই ডিসেম্বর আসতে অনেকটা দেরি রয়েছে। তো সুতরাং তারা কি স্ট্র্যাটেজিটা তৈরি করবে? দেখো, প্রথমত ক্যামেরন গ্রিনের দাম কিন্তু অনেকটা বাড়তে পারে, যেটা এক্সপেক্ট করা যাচ্ছে। তার কারণ এবারে তার চাহিদা আরও বেড়েছে, ম্যাক্সওয়েল নেই, রাসেল নেই, সুতরাং চেন্নাই কিন্তু এখানে একটু গ্রিনের পিছনেও টাকা ইনভেস্ট করতে পারে। কিন্তু আমি একটা কথা বলে দিই, যদি গ্রিন প্রথমে না আসে, মার্কি লিস্টে যদি গ্রিন না এসে লিভিংস্টন আসে, সেক্ষেত্রে কলকাতার জন্য একটা ভালো ভালো খবর। তার কারণ লিভিংস্টন যদি প্রথম দিকে আসে তাহলে কিন্তু অনায়াসে সিএসকে লিভিংস্টোনের উপর বিট করবেন। এবং আমার যতটুকু মনে হচ্ছে লিভিংস্টোনের দাম আমি বলেছিলাম চার থেকে পাঁচ কোটির মধ্যে থাকবে, কিন্তু যেহেতু এবার ম্যাক্সওয়েল আর তোমার রাসেল নেই, সেক্ষেত্রে কিন্তু তার দাম দশ থেকে বারো কোটির কাছাকাছি যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং অনেক টিমের এখনও ফিনিশার লাগবে, যেমন গুজরাট টাইটেন্স আছে, যেমন কলকাতা নাইট রাইডার্স আছে, যেমন সিএসকে আছে, তারা কিন্তু লিভিংস্টোনের পিছনে একটু টাকা ইনভেস্ট করতে পারে। সুতরাং চেন্নাই যদি সেখানে দশ বারো কোটি টাকা লিভিংস্টোনকে দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে ক্যামেরন গ্রিনকে কিন্তু কলকাতা মানে পেয়ে যাবেন। কিন্তু এই যে ক্যামেরন গ্রিন, তার দাম যদি পঁচিশ কোটির উপরে চলে যায় এবং কলকাতা যদি তাকে বিট করে কিনে নেয়, তাহলে কিন্তু কলকাতার জন্য একটা খারাপ খবর। তার কারণ তাকেই যদি হাফ টাকাটা দিয়ে দেয়, তাদেরকে এখনও ফাস্ট বলার অপশান, তাদের এখনও ফাস্ট বলার কিনতে হবে, তাদের এখনও উইকেট কিপার কিনতে হবে, ব্যাটসম্যান কিনতে হবে, সেক্ষেত্রে কিন্তু তারা ভালো ভালো ব্যাটসম্যান, উইকেট কিপার, বলার কিন্তু পাবে না। তো প্রথমে কে আসছে সেটা দেখতে হবে। প্রথমে যদি লিভিংস্টোন আসে তাহলে খুবই ভালো খবর, যদি সিএসকে লিভিংস্টোনকে নিয়ে নেয়। আর যদি সিএসকে এখানে ইগো বিডিং করে, যদি লিভিংস্টোনকে না নিয়ে তারা একটু দাম বাড়িয়ে কলকাতাকে চাপিয়ে দিতে পারে, তাহলে কিন্তু কলকাতার ধনরাশি আর সিএসকে ধনরাশি কিন্তু সমান হয়ে যাবে। সেক্ষেত্রে তারা কিন্তু অনায়াসে একটা ক্যামেরন গ্রিনের পিছনে ইনভেস্ট করতে পারে। এবারে কলকাতা নাইট রাইডার্স তাকে শর্ট টার্ম হিসেবে খেলানোর কথা ভাবছে না, তাকে লং টার্ম হিসেবে খেলানোর কথা ভাবছে। তার কারণ হচ্ছে দু হাজার চোদ্দো সালে যখন গৌতম গম্ভীরের ক্যাপ্টেন্সিতে কলকাতা যেতে, তখন জ্যাক কালিসের কিন্তু ভূমিকা অনেক ছিল কলকাতা টিমে, কিন্তু জ্যাক কালিস যে অলরাউন্ডার ছিল তার ভূমিকা কিন্তু অনেক ছিল এবং তারপর থেকে কিন্তু রাসেলের ভূমিকা বাড়ে। হ্যাঁ, তো সেক্ষেত্রে কলকাতা যে ট্রফিগুলো নিয়েছে আইপিএলে, সেখানে কিন্তু অলরাউন্ডারদের কিন্তু ভূমিকা অনেক রয়েছে। সেক্ষেত্রে তারা একটা ভালো অলরাউন্ডার অবশ্যই চায়। সুতরাং সেই প্রোফাইলটা কিন্তু ফিল আপ করবে ক্যামেরন গ্রিন, এবং তারা যদি ক্যামেরন গ্রিনকে না পায় তাহলে লিভিংস্টোনকেও কিন্তু ট্রাই করতে পারে। এইবারে ক্যাম গ্রিন লিভিংস্টোনের কথা বাদ দিয়ে যদি আমি বলি ব্যাটসম্যান কাদেরকে লাগবে, সেক্ষেত্রে জনি বেয়ারস্টো আছে ওপেনার হিসেবে, উইকেট কিপার অপশান পেয়ে গেল। জেমি স্মিথ, যেটা এমনটা অনেক রিপোর্টস আসছে যে কলকাতা এবার জেমি স্মিথের পিছনে অনেকটা টাকা খরচ করতে পারে। তার কারণ জেমি স্মিথকে তুমি ফিনিশও করাতে পারো, মিডল অর্ডারেও খেলাতে পারো, টপ অর্ডারেও খেলাতে পারো, এবং উইকেট কিপার হিসেবে কিন্তু ভালো অপশান, এবং তার বয়সটাও অনেক কম, সুতরাং লং টার্মের ক্ষেত্রেও কিন্তু তাকে ব্যবহার করা যেতেই পারে। তো আর একটা অপশান আছে বেন ডাকেটের, সেটা আলাদা অপশান, সেটা হয়তো কম দামে কলকাতা পেয়ে যাবে, তবে তার কোনো এখনও দরকার নেই। ঠিকঠাক মতো যদি আমি বলি যে ব্যাটসম্যানের ক্ষেত্রে জেমি স্মিথ উইকেট কিপারের লিস্টে জেমি স্মিথ, জনি বেয়ারস্টো, আর যদি ভেঙ্কটেশ আয়ারকে নিতে পারে তাহলে তো আরও ভালো অপশান। আর যদি ক্যামেরন গ্রিনকে যদি বেশি টাকা দিয়ে দেয়, হ্যাঁ যদি তারা ক্যামেরন গ্রিন একদম শেষের দিকে আসে, আর তাহলে কলকাতা কিন্তু অনেক কমেই পেয়ে যাবে ক্যামেরন গ্রিনকে, সতেরো আঠেরো কোটির মধ্যে পেয়ে যাবে। তো সেটা একটা ভালো খবর। এবং যদি ক্যামেরন গ্রিন আগে আসে তখন কলকাতা কি করবে, সেই স্ট্র্যাটেজিটাও কিন্তু কলকাতা ওখানে মানে অকশন লিস্টে মানে বানাবে যে কোন কোন প্লেয়ারকে তারা টার্গেট করবে, সেটা আলাদাভাবে তারা সাজিয়ে নেবে। কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স তোমরা মাথিশা পাথিরানা, ভেঙ্কটেশ আয়ার এদের পিছনে কিন্তু বেশি টাকা ঢেলো না। ভেঙ্কটেশ আয়ার কোল তোমার হচ্ছে মাথিশা পাথিরানার পিছনে যদি তারা পনেরো কুড়ি কোটি টাকা দিয়ে দেয়, হাফ টাকা তারা দিয়েই দেয়, তাহলে কিন্তু তারা ভালো ভালো প্লেয়ারকে মিস করে যাবে। তো মোটামুটি প্রোফাইল শো করছে যে যে প্লেয়ারগুলো, সেই সেই প্লেয়ারগুলো হচ্ছে আমাদের বোলিং হিসেবে জ্যাকব ডাফি আছে, অ্যাডাম মিলনে আছে, আর আর একটা বলার যেটা বললাম মুস্তাফিজুর রহমানকেও ট্রাই করতে পারে তারা, হ্যাঁ। আর মাথিশা পাথিরানা খুব ইম্পর্টেন্ট প্লেয়ার কলকাতার জন্য, তারাও ট্রাই করতে পারে। তো ফাস্ট বোলিংয়ের দিক থেকে তাদের অনেকগুলো ফিল আপ করতে হবে, ব্যাটসম্যানের দিক থেকে অনেকগুলো ফিল আপ করতে হবে, তাদের অলরাউন্ডারও অনেকগুলো ফিল আপ করতে হবে। তো তাদের মানে তারা চৌষট্টি কোটি টাকায় অবভিয়াস চয়েস তারা কিনবে কাদেরকে, সেটা অনেকটা কিন্তু দেখার বিষয়। তো আজকে এতটুকুই আলোচনা ছিল, আশা করি আপনাদের ভালো লাগবে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে ক্যামেরন গ্রিনের দাম কিন্তু এরপরে বাড়তে পারে, যেহেতু রাসেল এবং ম্যাক্সওয়েল নেই, সেক্ষেত্রে ক্যামেরন গ্রিনের দাম বাড়তে পারে। সুতরাং কলকাতা এবার কি স্ট্র্যাটেজি করবে, শেন ওয়াটসন, তারপরে ভেঙ্কি মাইসোর, এরা কি স্ট্র্যাটেজি পালন করবে সেটা তাদের ব্যাপার। আমার যতটুকু মনে হলো আমি আপনাদেরকে বললাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার যতটুকু মনে হচ্ছে Kolkata Knight Riders Cameron Green, Jacob Duffy আর জেমি স্মিথ, এইদের তিনজনের মধ্যে দুজনকে নেবেই নেবে। আপনাদের কি মনে হচ্ছে কমেন্টে অবশ্যই জানাবেন। চলো আজকে আর বেশি কিছু বলবো না, টাটা।